এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো তা হলো চুঁচুড়ায় অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে এক অগ্নিগর্ভ পরিস্থিতি। জানা যাচ্ছে বিজেপির মহিলা মোর্চারা এক নজিরবিহীন প্রতিবাদ তুলে ধরেন সকলের সামনে। দুই মহিলা কনস্টেবল তাদের প্রতিবাদে বাধা দিতে এলে তাদেরকে সিঁদুর পরিয়ে দেন বিজেপির মহিলা মোর্চা। গতকাল আলিপুরদুয়ারের প্রধানমন্ত্রীকে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অপারেশন সিঁদুর মন্তব্যের জেরে উত্তপ্ত হয়ে উঠেছে চুঁচুড়া। অক্টোবর চুঁচুড়ার পিপুল পাতির মোড়ে বিজেপি মহিলা মোর্চার কয়েক সেকেন্ডের জন্য পথ অবরোধ করে তীব্র বিক্ষোভ প্রদর্শন করে। জানা যাচ্ছে, অবরোধ তুলতে আসা চুঁচুড়া থানার দুই মহিলা কনস্টেবলকে বিজেপি মহিলা মোর্চার কর্মীরা জোর করে সিঁদুর পরিয়ে দেন, এমনটাই অভিযোগ উঠছে পুলিশের পক্ষ থেকে। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের তীব্র তর্কাতর্কি ও ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। পরে বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অবরোধ তুলে দেয়। প্রশাসনের একাংশ এই ঘটনাকে আইনের সীমালঙ্ঘনের আখ্যা দিলেও বিজেপি মহিলা মোর্চাদের দাবি, মুখ্যমন্ত্রীর মন্তব্যে সিঁদুরের যে অপমান হয়েছে তারই শান্তিপূর্ণ প্রতিবাদ তারা করছেন। এই ঘটনাকে ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তেজনা চরমে, যা আগামী দিনে আরও বড় সংঘাতের ইঙ্গিত দিচ্ছে।
আমরা দেখতে পেয়েছি বাইশে বাইশ তারিখ যে এ হয়েছিল, পেহেলগাঁওতে হামলা হয়েছিল, তারপরে আমাদের ভারতের প্রধানমন্ত্রী তার মুখ্য জবাব অপারেশন সিঁদুরের মাধ্যম দিয়ে পাকিস্তানকে জানিয়েছে। এবং এই প্রচার যিনি মানে আমাদের প্রধানমন্ত্রী যখন করছেন, আগামীকাল এই গতকাল কুচবিহারে আমাদের প্রধানমন্ত্রী এসে অপারেশন সিঁদুর নিয়ে বলার পর এই রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী এই সিঁদুরকে অপমান করছেন এবং বলছেন উনি ওনার স্ত্রীকে আগে সিঁদুর পরাক, তারপর এখানে পড়বে। সিঁদুর কাউকে পরানোর জন্য জোর জবরদস্তি করে না। আমরা হিন্দু সনাতন, আমরা জানি সিঁদুর তার মর্যাদা কোথায়। সেই সিঁদুর পরা নিয়ে অপবাদ করার জন্য আজকে হুগলি সাংগঠনিক জেলার প্রত্যেকটা মহিলা এই অপ প্রতিবাদে আজকে আমরা রাস্তায় পিপুলপাতির মোড়ে অবস্থান বিক্ষোভ করেছি।
এখানকার পুলিশরা অভিযোগ করছে জোর করে আপনারা সিঁদুর পরিয়ে দিয়েছেন।
এখানে কোনো জোর করে সিঁদুর পরানো হয়নি। ওনারা এসেছিলেন আমাদের সঙ্গে কথা বলতে ওঠানোর জন্য, তখন এখানকার মহিলারা ওনাকে সিঁদুর, উনি স্ব ইচ্ছায় সিঁদুর পরেছেন, এখানে কোনোই আমাদের জোর জবরদস্তি করা হয়নি। সিঁদুর পরার পর ওনাদের যখন পুলিশরা দেখেছেন তখন উনি হয়তো ভয়ে এখন বলছেন ইনি মিথ্যা কথা বলছেন যে সিঁদুর পরানো হয়েছে। কিন্তু সিঁদুর আমরা জানি, আমরা হিন্দু ধর্ম, আমরা সিঁদুর জানি মানুষের হচ্ছে একটা গয়না। এই গয়না পরার জন্য কেউ অপমান করবে না, গয়নার লোক সবার আছে, সিঁদুরের লোক সবার আছে। সুতরাং এটা ওনারা পড়েছে, স্ব ইচ্ছায় পড়েছে।
হিন্দু যে কোনো পুজো আর্চা করতে গেলে আমরা মাথায় সিঁদুর পরি। আজকে আমাদের একটা বিক্ষোভ ছিল ফুলপাতি মোড়ে, সেই বিক্ষোভে একজন পুলিশ তার মাথায় সিঁদুর ছিল, সেই সিঁদুর দেখে আমরা তাকেও সিঁদুর পরিয়ে দিই, কিন্তু ওখানে পুলিশ আমাদের উল্টোপাল্টা কথা বলে। আজকে মুখ্যমন্ত্রী তিনি আমাদের আজ উল্টোপাল্টা কথা বলেছিল যে কেন আমরা সিঁদুর পরিয়েছি বা সিঁদুর আমরা পরছি। আজকে আমরা হিন্দু প্রতিটা কাজে আমরা যে কোনো যে কোনো পুজো আশ্রা করতে গেলে আমরা মাথায় সিঁদুর পরি, সেই হিসাবে আমরা সিঁদুর পরিয়েছি। এতে পুলিশেরও মাথায় সিঁদুর ছিল, তাই আমরা সিঁদুর পরিয়েছি।
কি নিয়ে বিক্ষোভ ছিল?
এ নিয়ে বিক্ষোভ ছিল, প্রধানমন্ত্রীকে বলেছে যে তার স্ত্রী সিঁদুর, তার স্ত্রী নেই, সে সিঁদুর নিয়ে এত কেন মাতামাতি করছে। অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রী তো নিজেই বিয়ে করেনি, তার সিঁদুরের মর্ম কী করে বুঝবে? তাই প্রধানমন্ত্রীকে সে উল্টোপাল্টা কথা বলেছে, তার জন্য আমরা মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই।